আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এলেম হাসিল করার ক্ষেত্রে মেহনত করা শর্ত। তলবে এলেমদের উচিত ভালোভাবে মেহনত করা, নিজের সময়কে নষ্ট না করা, এলেম অর্জনের ক্ষেত্রে কোনো প্রকার অলসতা অবহেলা না করা, কারণ অলসতা অবহেলার দ্বারা এলেম থেকে বঞ্চিত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে পবিত্র কোরআনে সূরা আনকাবুত এর ঊনসত্তর নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা মুজাহাদা করে অবশ্যই অবশ্যই আমি তাদেরকে সঠিক পথ দেখাই। দ্বিতীয় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা মরিয়ম আয়াত নাম্বার বারো, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ, হে ইয়াহইয়া তুমি কিতাবকে মজবুতির সাথে ধারণ করো, কিতাবকে মজবুতের সাথে ধরো। এবং বিভিন্ন আরবি মাকোলা রয়েছে, যেমন মান তালাবা শাইয়ান জাদ্দা ওয়াজাদা, যদি কেউ কোনো বস্তু তালাশ করে এবং তার জন্য যদি সে চেষ্টা করে, প্রচেষ্টা চালায়, এক সময় সেটা সে পায়, সেটা সে অর্জন করতে পারে। চেষ্টা প্রত্যেক বন্ধ দরজাকে উন্মুক্ত করে দেয়, সকল কঠিন কাজকে আঞ্জাম দেওয়া আঞ্জাম দিতে পারে চেষ্টার দ্বারা। আজকে আমাদের এলেম অর্জনের যে ঘাটতিটা খুবই দুঃখজনক, আমরা মেহনত করতে চাই না। আজকে আমাদের হেফজ পড়তে পড়তে পনেরো বিশ বছর লেগে যায়, শুধু হেফজ শেষ করতেই আমাদের পনেরো বিশ বছর লেগে যায়। অথচ আমরা আমাদের আকাবিরদের জীবনী দেখলে আমরা পাই, যেমন শাইখুল ইসলাম শাইখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি, উনি আঠারো বিশ বছরের সময় সর্বপ্রথম আঠারো বছর বয়সে তিনি তিনি খেদমত শুরু করেছেন।
এবং শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহে উনিও উনিশ বিশ বছরে তার লেখাপড়া শেষ করে তিনি খেদমত নিয়েছেন এবং তার ওস্তাদের সাথে আবু দাউদ শরীফের ব্যাখ্যা গ্রন্থ বজলুল মজহুদ কিতাব রচনা করার সহায়তা করেছেন। এবং বর্তমান বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ আলেম শাইখুল ইসলাম জাস্টিস মুফি মুফতি তকি ওসমানী সাহেব হাফিজাউল্লাহ, তার জীবনী তো দেখলাম তিনি সর্বপ্রথম ফতুয়া লিখেছেন সতেরো বছর বয়সে, মেশকাতের বছর। আঠারো বছর বয়সে তার দাওরা কমপ্লিট। আজকে আমরা দুঃখের সাথে আমাদেরকে বলতে হয় যে আমাদের ছাত্ররা হেফজ শেষ করতে করতে আঠারো বছর লেগে যায়। অনেক হেফজখানায় এমন ছাত্র রয়েছে তাদের বয়স বিশ বাইশ বছর। এই হচ্ছে আমাদের লেখাপড়ার অগ্রগতি। বিশ বছর বাইশ বছর লেগে যায় শুধু হেফজ হেফজ শেষ করতে। এরপরে তো দাওরার কথা বাদে দিলাম।